প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগে ঠিকাদারের গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের প্রত্যন্ত সুন্দরবনের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 2 কিলোমিটার রাস্তা, অর্থাৎ করুণা মোড় থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ হচ্ছিল। সেখানে নিম্নমানের মাল দিয়ে কাজ করা হচ্ছিল বলেই অভিযোগ। ছোট ছোট বাচ্চা থেকে সাধারণ মানুষ গাড়ি চললেই পিচ উঠে আসছিল। প্রায় 2 কিলোমিটার পুনরায় নতুন রাস্তার দাবিতে সাধারণ মানুষ আন্দোলন শুরু করেছে। গ্রামবাসীরা একাধিক জায়গায় জানিয়েছে, নিম্নমানের সামগ্রী দিয়ে এখানে কাজ হচ্ছিল। সাধারণ মানুষ পুনরায় নতুন রাস্তার দাবিতে আন্দোলন শুরু করে। যদি এই রাস্তা তৈরি না হয় ভালোভাবে, তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবে। গ্রামবাসীরা সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করলে প্রশাসন জানায় সমাধানের চেষ্টা করা হচ্ছে।
চৌধুরী পঞ্চায়েত সদস্য। আমাদের এই রাস্তাটা 1 কিলোমিটার 400 মিটার দূরত্বের রাস্তা। আমরা গত কয়েকদিন ধরে আমরা দেখভাল করছি। প্রায় 4 দিন আমরা বিভিন্ন সভাতে গেছিলাম, কর্মী বৈঠক থেকে শুরু করে। তো আমি কালকে যখন গেলাম, দেখলাম যে হ্যাঁ, আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়ে দেখলাম না, নিচে ধুলো ঝাড় দেওয়া হয়নি, নোংরা রয়েছে, সেই অবস্থায় পিচটা চাপানো হয়েছে। সত্যি কাজটা নিম্নমানের হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কন্ডাক্টর সাহেবকে আমরা জানিয়েছি, তারা সুব্যবস্থা নেবে বলে আমাদের আশ্বাস দিয়েছে। আমরা তার অপেক্ষায় আছি।